হুম
দেখেন আমরা দেশের মধ্যে আল্লাহ হুম কত সুন্দর আঙ্গুর ফল দিয়ে দিছেন, বুঝছেন? চাষ করলে আল্লাহ সব জায়গাতে হয়।
হুম
আমাদের দেশের মাটি আরো আঙ্গুর ফলের জন্য কি আমি মনে করবো বিখ্যাত।
হুম হুম
দেখেন কত সুন্দর সুন্দর ছড়া হইছে, হ্যাঁ অনেক বড় বড়, এটা ভাবতে অবাক লাগে।
হুম ও ওইটা ওইটা দেখো বড়টা, এটা তো প্রায় দেড় কিলো হইব।
হুম ভাবতে অবাক লাগে যে দেখেন, ও দেখেন কত বড় বড় ছড়া, ও দেখেন কত বড় ছড়া। হ্যাঁ
এটা বড় হওয়ার পরে দেড় কিলো হবে।
এক একটা ছড়ার মধ্যে দেড় কিলো, এক কিলো, দেড় কিলো আছে না নি?
হুম হুম হুম
ও দেন আমার মাথা ধরা, ও দেন আমার মাথা ধরা, ও দেখেন, ও দেখেন সিমের মতো হয়ে রয়েছে, ও দেখেন, হ্যাঁ কত সুন্দর, ও দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাছটা কিন্তু বড় না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাছ গাছটা কিন্তু বড় না।
বুঝলেন? হ্যাঁ কাম বেশি মিষ্টি হয়েছে না, মনে হয়েছে না।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ ও দেখেন,
এটা পাকার সময় এখনো হয়েছে না,
হ্যাঁ হুম
এখনো পাকার সময় হয়েছে না। হ্যাঁ হুম
ঠিক আছে নি? গরমের মধ্যে মানে বয়স কতদিন হয়েছে?
হুম এক বছর।
না এটা ফলটা দুই দুই মাস হয়েছে, এক দেড় মাস, হ্যাঁ দুই মাস, কিন্তু সারাটার বয়স মাত্র এক বছর, কিন্তু তুকায় তুকায় ফল হয়েছে, তুকায় তুকায় ফল ধরছে।
ফলটার বয়স তো দুই মাস। হুম দুই মাস, এক বছর। হুম হুম
বুঝছেন কত সুন্দর ফল, ও দেখেন অবাক লাগে।
হুম হ্যাঁ
হুম কত সুন্দর, মাশাল্লাহ, আল্লাহ দেও আর দেও হোক।
হুম
আপনারা দেশের মধ্যে আবাদ করেন, আমার পরামর্শ হলো কি দেশে আবাদ করা হোক।
ঠিক আছে। হুম দেখেন কতটুকু, মাত্র দুই ফুট, তিন তিন ফুট হবে গাছটার উচ্চতা, তিন ফুট থেকে।
হ্যাঁ হুম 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 তিন ফুট। আমার পরামর্শ হলো সবাই চাষ করুক, অন্তত নিজের চাহিদাটা পূরণ হোক।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ আমরা তো ফল কিনে খাই, দুইটা দুইটা গাছ থাকলে অন্তত ফল কিনে খাওয়া লাগতো না।
হুম ঠিক আছে।
হ্যাঁ সবাই একটা একটা দুইটা দুইটা বাড়ির আশেপাশে গাছ লাগান ভবিষ্যতে, হ্যাঁ পুষ্টির চাহিদা মিটুক দেশের, ঠিক আছে নি?
হুম
এরপরে বাণিজ্যিকভাবে ও দেখেন কত সুন্দর, কত বড় চড়াই না,
আচ্ছা, আঙ্গুরটা তো একটা আপনি খেয়ে দেখলেন না নি?
হ্যাঁ সুমিষ্ট তো বলতে এখন তো ফুক্তা হয়েছে না, কিন্তু দেন আমি খাইলাম নিজের একটা এই একটু ঠেঙ্গা, কিন্তু এটা তখন
কিরকম কীরকম? হুম হ্যাঁ, এখনো পুরো মিষ্টি হয়েছে না।
পুরো হয়েছে না, পুরো মিষ্টি হয়েছে না, মিষ্টি হয়েছে না বলতে এখন হয়েছে না, টাইম হয়েছে না।
হুম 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 হুম
যেমন আম তো আপনি কাঁচা খান মিষ্টি লাগবে না, টাইম হইলে তো ফাঁকা মিষ্টি, তখন টাইম হয়েছে না, এটা আরো দুই মাস পর ফাঁকবো এটা, ঠিক আছে না নি?
ঠিক আছে। হ্যাঁ হুম হুম
তো আশা করি ভালো।
হুম
আপনার বাগান দেখে আমি খুবই মুগ্ধ হলাম।
হুম
আপনি এভাবে আরো চাষ করেন, দেশের মানুষকে উদ্বুদ্ধ করেন, এটাই আশা করি, ঠিক আছে নি? হুম ওকে।
এই দেখেন এখানে, এখান থেকে
ও দেখেন এইখানে এনো আছে, মানে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যে এরকম ফল হয়।
হ্যাঁ
আমি আগে দেখতাম খালি ফুল হইতো, ফল হয় না, কিন্তু আজকে আজকে সরাসরি দেখলাম, সরাসরি দেখলাম আজকে সরাসরি।
বৃষ্টির কারণে কিছুটা সমস্যা হয়েছে। দেখেন এইখানে, এইখানে শিলাবৃষ্টি হয়েছে যে, হ্যাঁ শিলাবৃষ্টির কারণে এগুলা একটু সমস্যা হয়েছে।
ও দেখেন, ও দেখেন, ও দেখেন, হুম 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 ও শিলা বৃষ্টির কারণে এই দেখেন একটু সমস্যা হয়েছে।
এই যে হ্যাঁ শিলাবৃষ্টির কারণে।
ও দেখেন কত সুন্দর ফল, কত সুন্দর ফল, কত সুন্দর ফল। এদিক দিয়ে আছে, ও দেখেন
হুম।
ঠিক আছে না?
পুরো গাছে কত কিলো হবে?
ঠিক আছে। পুরো গাছে বিশ পঁচিশ, একটা গাছের মধ্যে প্রায় তিরিশ কিলো হয়ে যাবে, তিরিশ কিলো হয়ে যাবে, তিরিশ।
তিরিশ কিলো। মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, তিরিশ কিলো হয়ে যাবে কম।
হুম, তিরিশ কিলো হবে। তিরিশ কিলোর উপরে হতে পারে, কারণ একটা এরকম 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 একটা টুকা প্রায় আড়াইশো গ্রামের উপরে হবে।
হুম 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 তিরিশ কিলো হইব।
আর হুম হুম এই যে এই যে একটা এই যে একটা হ্যাঁ, এটা যখন বড় হবে তখন প্রায় এক কিলো এক কিলো মতো হবে।
মানে এখনো কত তো বড় হচ্ছে না। হুম, এইটার মধ্যে এক কেজি, ও এক কেজি। হুম, ওই যে এইটার মধ্যে এটা কতগুলো এই সরা সরা আছে মাশাআল্লাহ।
দেখেন এখনো ছোটো। হুম হুম এখনো দেখেন এটা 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 কিন্তু বাক্কা অনেক বড়।
হুম হুম, এটা আমাদের দেশের ফল, দেখেন বাড়ি আনাচ এখান আছে, সবাই লাগান, একটা একটা লাগান, লাগাইয়া নিজের চাহিদা অন্তত পূরণ করেন।
হুম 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 এটা এটা অনেক অনেক বড় হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর ফল দেখেন, দেখেন, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আসলে অনেক বড় হয়েছে। এটা এটা অনেক সুন্দর লাগে। তো আসলে টেস্ট টেস্ট করা লাগে এটা যে আমাদের দেশে হয় কিনা।
হুম,
হ্যাঁ,
হয় হয় হবে হবে হবে, ঠিক আছে না?
হুম। তো দর্শকদের জন্য আপনি কিছু বলেন।
ও তো আমাদের দর্শকের জন্য এটাই বলা যে আসলে আমরা দেশে চাষ করেন সবাই অন্ততপক্ষে দুই একটা গাছ লাগাইলে নিজের চাহিদাটা অন্ততপক্ষে পূরণ হবে।
চাষ করলে। হ্যাঁ, হ্যাঁ
বাজার মুখে আমরা নির্ভরশীলতা বিদেশ না লাগবো না।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমদানি করে বিদেশ থেকে আনতে হবে না, বরং আমরা বিদেশে রপ্তানি করতে পারবো ভবিষ্যতে।
হুম হুম
বাংলাদেশেও এইগুলা ফল হয় যেন, এগুলো বাস্তব প্রমাণ। একটা গাছ থেকে দেখেন তিরিশ পঁয়ত্রিশ কেজি, প্রায় চল্লিশ কেজি ফল হবে ফাঁকলে। তো একটা গাছে তো চল্লিশ কেজি হয় না, তো বিশটা গাছে তো কত কেজি দিই, সব কি আমরা ফল খাইতে পারলাম বলি? অবশ্যই না। তো এগুলো কিছু বাজারে বিক্রি করে নিজের চাহিদা পূরণ করে অন্যের চাহিদা পূরণ করা যাবে। সুতরাং দশ জনের কাছে এটাই পরামর্শ, সবাই একটা একটা গাছ লাগান।
হুম।